আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 16টি কলম দিয়ে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে আছেন কম টাকায় ভিতরে কিভাবে বাড়ির কাজগুলো করবেন। আমাদের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এখানে এই বিল্ডিংটার আজ এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং নিচ থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসবে সব তথ্যগুলো আজ ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তার আগে যাওয়া যাক আমরা কয় শতক জায়গার মধ্যে বিল্ডিংটা তৈরি করেছি। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 40 ফুট, প্রস্থ আছে 32 ফুট, ছাদের স্কোয়ার আছে প্রায় 1300, জমি লেগেছে 3 শতক। আমাদের এই বিল্ডিংটা 16টা কলম দিয়ে করা হয়েছে দুইতলা ফাউন্ডেশন এবং আমরা ফাউন্ডেশনটা কিভাবে করেছি সব তথ্যগুলো আজ ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশন করা হয়েছে 12 মিলি রড দিয়ে, প্রত্যেকটা কলম করা হয়েছে 6 পিস এবং 6 পিস 12 মিলি রড দিয়ে আপনারাও চাইলে দুইতলা ফাউন্ডেশনের বাড়ি কাজগুলো করতে পারবেন। আমাদের সামনের সাইডে দুইটা রুম, মাঝখানে দেওয়া আছে সিঁড়ি রুম এবং মাঝখানের সাথেই আছে মেইন গেট। আপনারা চাইলে এ ধরনের পদ্ধতি ব্যবহার করে বাড়ির কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 9 লক্ষ টাকা এবং টোটাল ছাদ দিয়ে যেতে কত টাকা খরচ হবে তথ্যগুলো জেনে নিতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। এবং আমাদের এই বিল্ডিংয়ের ভিতরে আছে 4টে বেডরুম, একটি কিচেন, দুইটা টয়লেট এবং ডাইনিং স্পেসের একটি অসংখ্য মানের জায়গা। আপনারা চাইলে এ ধরনের ফাউন্ডেশন ডিপেন্ড করে বাড়ির কাজ করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার নিচ থেকে ছাদ পর্যন্ত রডের প্রয়োজন আছে 4100 থেকে 4200 কেজি, এর ভিতরে কম বেশ কিছুটা থাকবে। যাই হোক, এই বিল্ডিংটার ফাউন্ডেশনটা আমরা দুইতলা করেছি এবং এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত পিকেটের প্রয়োজন আছে 5 গাড়ি, অর্থাৎ 10,000। গাঁথনির জন্য ইট লেগেছে 6 গাড়ি এবং আমাদের এই বিল্ডিংটাতে টোটাল নিচ থেকে সিমেন্টের প্রয়োজন আসবে কত ব্যাগ, তো সব তথ্য জেনে নিতে পারবেন। তার আগে যাওয়া যাক আমরা প্ল্যানটি কিভাবে সাজিয়েছি আপনারা দেখে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা রুমের সাইজ আছে 12 ফিট বাই 14 ফিট এবং টয়লেটের সাইজ দিয়ে আছে 4 ফিট বাই 7 ফিট। কিচেনটা করা আছে 8 ফিট বাই 8 ফিট। আমরা ফ্লোর থেকে লিন্টনের হাইটটা দিয়েছি 7 ফিটে এবং প্রত্যেকটা জানালা রাখা আছে 5 ফিট বাই 4 ফিট। আপনারা চাইলে এ ধরনের জানালা এবং এ ধরনের বাড়ির ডিপেন্ডটা করতে পারেন এবং পুরো প্ল্যানটি আপনারা দেখে নিন আমরা কিভাবে কাজগুলো করেছি। আমাদের এই বিল্ডিংটা টোটাল একতলা ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসবে সব তথ্যগুলো জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনারা প্ল্যানটি দেখে নিন। এবং আমাদের বিল্ডিংটার আমরা ফাউন্ডেশনটা দুইতলা করেছি, প্রত্যেকটা ব্যাচগুলো দিয়েছি 4 ফিট বাই 4 ফিট, ব্যাসে দেওয়া হয়েছে 12 মিলি রড। এবং আপনারাও চাইলে এ ধরনের 12 মিলি রডের পরে বিল্ডিং তুলতে পারবেন, 4 পিস না 6 পিস করে ব্যবহার করবেন। এবং বিমে দেওয়া হয়েছে 4 পিস 16 মিলি এবং স্টার একটি টপ।
পুরো প্ল্যানটি আপনারা দেখে নিন। আমাদের এই বিল্ডিংটা টোটাল একতলা কমপ্লিট করতে খরচ আছে 13,50,000 টাকা। আপনারা চাইলে এ ধরনের 13 থেকে 14 লক্ষ টাকার ভিতরে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা নিতে পারবেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকে।